ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। শনিবার রাতে সাগরদিঘির বরানগর মহালালা ব্রিজ থেকে বাইক নিয়ে পড়ে গিয়ে গুরুতর জখম দুই যুবক। জখমদের নাম রুবেল শেখ ও নাসির উদ্দিন। তাদের বাড়ি পাটকেলডাঙ্গা অঞ্চলে ইসলামপুর গ্রামে। দুর্ঘটনার পরেই তড়িঘড়ি তাদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাতের বেলা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সাগরদিঘি থানার ওসি বিজন রায়। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়।
আপনারা জানতে পারলেন পরিবার থেকে?
ওই পরে শুনতে পেলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝতে পারলেন?
কি নাম দুজনের?
একজনের নাম রমজান, আর ওনার নাম আমি জানি না, ওনার চাচাতো ভাই হয়।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরেছেন?
পোলে মেরেছে।
দুজনের অবস্থা এখন কেমন?
আপাতত দুজনের অবস্থা খুব সিরিয়াস আছে।
আপনাদের বাড়ি ঠিকানা?
আম- আমার বাড়ি কাবিলপুর।
আর ওনাদের বাড়ি?
ওনার বাড়ি আপনার এতে ওই ওনার বাড়ি
পাটকেলডাঙ্গা অঞ্চল।
আমার।